এক মুহূর্ত আগেও হবে না এক মুহূর্ত বিলম্বেও হবে না প্রত্যেকের জন্য নির্ধারিত মৃত্যুর প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিসের মধ্যে এই ধরনের তথ্য বর্ণিত হয়েছে যে মানুষের সন্তান যখন মাতৃ গর্ভে মাতৃ গর্ভে যখন মানুষের সন্তানের ভ্রুন তৈরি হয় যখন মায়ের গর্বে মায়ের সন্তানের ভ্রূণের চার মাস বয়স অতিক্রান্ত হয় তিন চিল্লা তিন তিনটা চল্লিশ দিন যখন অতিক্রান্ত হয় তো কয় মাস হয় চার মাস হয় তিন চিল্লায় কয় মাস চার মাস চার মাস যখন অতিক্রান্ত হয় আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আগমন করে মায়ের গর্ভে আসে এসে ওই সন্তানের জন্য কয়েকটা জিনিসকে সে লিপিবদ্ধ করে দিয়ে যায় তার রিজিক কি হবে তার হায়াত কতদিন হবে তারপরে তার চূড়ান্ত পরিণাম কি হবে এবং এই বিষয়গুলি তার তার জন্য চূড়ান্ত হয় এবং এর সবটাই বাস্তবায়িত হয় অ্যাকচুয়াল পরিমাণ এদিক সেদিক হওয়ার সুযোগ নেই কাজেই এই জন্য ইসলামে অকাল মৃত্যু বলতে কোনো কথা নাই যার মৃত্যু এক বছরে হয় তারটাও নির্ধারিত সময়ে যার মৃত্যু একশো বছরে হয় তারটাও নির্ধারিত সময়ে মৃত্যু হয় আল্লাহ পাক আকরাব্বুর আলমিন যার জন্য যতটুকু হায়াত বরাদ্দ দিয়েছেন সে ততটুকু হায়াত ভোগ করেই দুনিয়া থেকে বিদায় নেয় কেউ চাইলেও হায়াত থাকতে মরতে পারে না কেউ চাইলেও হায়াত শেষ হয়ে গেলে বাঁচতে পারে না কথা মনে রাখবেন আমরা কখনো কারো সম্পর্কে কি বলবো না অকাল মৃত্যু বলবো না অকাল মৃত্যু বলার দরকার কি বলতে পারি অল্প বয়স অল্প বয়সে মারা গেছে এটা বললেই তো হয় অকাল মৃত্যু বললে তো আল্লাহ আকরবুল আলমিনের তাকদীর সাথে সংঘাত তৈরি হয়ে যায় এটা এই জাহেলি সমাজ ব্যবস্থা রন্ধ্রে রন্ধ্রে এই সকল জাহিলিয়াতকে মানুষের মধ্যে প্রবিষ্ট করে আর কথা বলতে গেলে এটা জানি না আমার সমস্যা না এই সমাজের সমস্যা বলেন তো অকাল মৃত্যু বলে যে সমস্ত সাইনবোর্ড যে সমস্ত পোস্টার যে সমস্ত ব্যানার হয় সবচেয়ে বেশি কারা করে রাজনীতিবিদরা সবচেয়ে বেশি করে অন্যরাও করে কিন্তু অন্যরা সবাই মিলে যা করে রাজনীতিবিদরা তার দশ গুণ বেশি করে তো এই বলি রাজনীতি ঠিক করো সমাজ এমনিতে ঠিক হয়ে যাবে রাজনীতির মাধ্যমে সমাজের নেতৃত্ব নির্ধারণ হয় রাজনীতির মাধ্যমে সমাজ কোন দিকে পরিচালিত হবে সেটা নির্ধারিত হয় রাজনীতির মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের সংবিধান তৈরি হয় রাজনীতির মাধ্যমে সমাজের প্রত্যেকটা জিনিসের গতিপথ নির্ধারিত হয় এই জন্য রাজনীতিকে সংশোধন করা ছাড়া সমাজ সংশোধন করা কোনো সম্ভব নয় মুক্তারা এই কথাটা ভালো করে মনে রাখবেন এই জন্য যারা রাজনীতির সংশোধন চায় না তারা রাজনীতির সংশোধনের কথা আমরা বলতে গেলেই বলে যে হুজুর পৃথিবীতে এর চেয়ে বড় মূর্খতাপূর্ণ কথা আর নাই ওয়াজ মানেই হলো সংশোধনের কথা বলা তা আমি কিসের সংশোধনের কথা বলবো গাছের গোড়ায় হলো শেকড়ের মধ্যে সমস্যা সেই গাছের শেকড়ে সমস্যার সমাধান না করে আমি গাছের ডাল ছেড়ে লাভটা কি আমার প্রত্যেকটা জাহিরিয়াত প্রত্যেকটা কুভুর প্রত্যেকটা শিলিকের সাথে বর্তমান প্রচলিত রাজনীতির সম্পর্ক আছে বলেন যখন হিন্দু ধর্মাবলম্বীদের পূজার অনুষ্ঠান হয় সেখানে ইসলাম ধর্মানুসারী অনেক মুসলমানরা নানাভাবে এটার সাথে সংশ্লিষ্ট হয় এই পূজার মধ্যে সবচেয়ে বেশি যায় কারা যারা রাজনীতি করে এই রাজনীতির দোষ জাহিলিয়াদের রাজনীতি মূর্খতার রাজনীতি মুসলমানদেরকে টেনে নিয়ে যায় পূজার মধ্যে নানা জাতীয় যত ধরনের অপকর্ম আছে এই সমস্ত সকল কুফুর সেরেক এবং সমস্ত অপকর্মের মূল হতে হল ইসলাম বিরোধী রাজনীতি ধর্মহীন রাজনীতি সব ধরনের অন্যায় এবং অপকর্মের শেকড় এই জন্য সমাজকে যদি আমরা সংশোধন করতে চাই সুন্দর সমাজ গঠন করতে চাই তাহলে সর্ব সবার আগে রাজনীতিকে সংশোধন করতে হবে এবং মানুষের মাথা থেকে এই পোকাটা বের করতে হবে যে ধর্মের মধ্যে কোন রাজনীতি নাই অথবা যারা ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে চায় তার অর্থ হলো ধর্মকে রাজনীতি থেকে আলাদা আলাদা করার অর্থই হলো ডাক্তার আর রুগী একসাথে হইতে পারবে না আচ্ছা বলেন যদি কেউ এরকম বলে যে রুগীরা ডাক্তারদের সাথে দেখা করতে পারবে না ডাক্তাররা রুগীদের সাথে কথাবার্তা বলতে পারবে না সেই দেশের অবস্থা কি হবে বলেন তো রুগীরা যদি ডাক্তারের কাছে না যায় ডাক্তাররা যদি রুগীদেরকে কথা নিয়ে কথা না বলে তাহলে সেই দেশে মানুষের রোগের চিকিৎসা হবে কিভাবে রোগের চিকিৎসা তো তখনই হবে যখন রুগীরা ডাক্তারের কাছে যাবে ডাক্তার যখন রুগীকে দেখবে ডাক্তার যখন রুগীর সমাধান দিয়ে দিবে রুগী যখন ডাক্তারের সমাধান মানবে তখনই তো মানুষের রোগ রোগের চিকিৎসা হবে তখনই তো মানুষের আরোগ্য লাভ হবে তো যদি ধর্ম নিয়ে যদি ধর্ম ধর্মের ভিত্তিতে যদি রাজনীতিকে সমাধান না করা যায় তাহলে একটি জাতির সংশোধন হওয়া সম্ভব নয় দেখেন কথা বলা শুরু করলাম আমি আমার বন্ধুবর মরহুম হজরত মালানা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলীকে নিয়ে এবং তার সঙ্গে স্মৃতিচারণ করতে গিয়ে ছোট্ট একটু কথা বলতে গিয়ে কথাটা এদিকে চলে গেল আমার এই বন্ধু আমাদের এই ভাই তিনি অল্প বয়সেই ইন্তেকাল করেছেন তবে অল্প বয়সেই তিনি আল্লাহর দিনের জন্য মানুষের জন্য অনেক খিদমাত আঞ্জাম দিয়ে গেছেন তার সন্তান আব্দুর রহমান হোজাইফি মাশাল্লাহ ওবৈদুর রহমান হোজাইফি মাশাল্লাহ সারা দেশে দিনের দাওয়াতের কাজ করতেছে এটা তার বাবার দুয়ার বর্গ তার বাবার মেহনতের ফসল আমরা দোয়া করি পাক রব্বুল আলামিন তার বান্দাকে নিয়ে গেছেন তার এই সকল সদকায় গুলো যেন এমত পর্যন্ত জারি থাকে তিনি মাদ্রাসা কায়ম করে গেছেন সুন্দর একটা পরিবার রেখে গেছেন যেই পরিবারের মাধ্যমে এলাকার মানুষের দিনই ফায়দা হয় মানুষ দিন জানতে পারে মহিলাদের মধ্যে ব্যাপকভাবে তালিম এবং ব্যাপকভাবে দিনের দাওয়াতের কাজ হয় পাক রব্বুল আলমিন এই সমস্ত কাজগুলোকে জারি রাখুন এবং এর সবাব মোরহ মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলী রুহে এবং তার খবরে পাক পৌঁছাইতে থাকেন মোহতারাম হাজরিন আমি আপনাদের সামনে একটি আয়াত একটি করেছি খুব সুদীর্ঘ কোনো আলোচনা আমি আপনাদের সামনে করব না কয়েকটা কাটা কাটা কথা বিভিন্ন বিষয়ে বলবো প্রথম একটা বিষয় প্রসঙ্গক্রমে বলে ফেললাম সেটা হলো যে দেখেন যে আমরা যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত গাছের গোড়ায় আমরা সমাধান না করবো শুধু গাছের ডাল পালায় সমাধান করে কালো পূর্ণ সমস্যার সমাধান হওয়া সম্ভব নয় এই জন্য আমাদেরকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে কোন মুসলমান ধর্মহীন রাজনীতিতে সম্পৃক্ত হতে পারে না হ্যাঁ মুসলমান রাজনীতি না করে থাকতে পারে সক্রিয়ভাবে রাজনীতি করলো না কিন্তু মুসলমান যদি রাজনীতি করে ইসলামী রাজনীতি করতে হবে কোরআনের রাজনীতি করতে হবে এবং ইসলামকে কায়েম করার জন্যই তার রাজনীতি করা উচিত রাজনৈতিকভাবে সচেতনতা প্রয়োজন জাতির আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা কথা উল্লেখ করেছেন নারী জাতি সম্পর্কে একটা হাদিসের মধ্যে একদিন একজন মহিলা এসে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে একটা মাস আলা জানতে চাইলেন এবং সেই মাস আলা জানার ঢংটা এমন ছিল যে শরীয়তের বিধান থেকে সে একটু পাশ কাটতে চাইতেছে পাশ কেটে যেতে চাইতেছে শরীয়তের বিধান ইসলামী শরীয়তের মধ্যে বিধান আছে আমরা জানি যে কোনো স্ত্রী যখন স্বামীহীনা হয়ে যায় যেভাবেই হোক স্বামী মারা যাক অথবা তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় তখন সেই নারীকে ইদ্যত পালন করতে হয় এই ইদ্দ পালন করাটা বাধ্যতামূলক ইদ্যুত পালন করার মধ্যে একটা সময় আছে মিনিমাম একটা টাইম মাস দিন কখনো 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 মাস তিন এর চেয়েও কম বা বেশি নানাভাবে ইদ্যতের সময় অতিক্রান্ত হয় এটা বিস্তারিত মাস আলা আছে কিতাবের মধ্যে আলেমরা জানেন স্বামী মারা গেলে স্বাভাবিকভাবে চার মাস দশ দিন ইদ্যুত পালন করতে হয় ইদ্দত পালন টাইমে কিছু বিধি নিষেধ আছে সেই সমস্ত বিধি নিষেধগুলো পালন করতে হয় তার মধ্যে একটা বিধি নিষেধ হলো কোন সুগন্ধি ব্যবহার করতে পারবে না স্বাভাবিকভাবে সুগন্ধি দ্বিতীয় বিধান হলো অপ্রয়োজনে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না সাজতে পারবে না অপ্রয়োজনে হ্যাঁ যদি কিছুর প্রয়োজন হয় মাথায় তেল ব্যবহার করতে হয় মাথা ব্যথার কারণে সেই তেল ব্যবহার করতে পারবে চোখে সমস্যা হয়ে গেছে চোখের চিকিৎসার জন্য সুরমা ব্যবহার করতে চায় ও হয় চিকিৎসার হিসাবে সুরমা ব্যবহার করতে পারবে কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য চোখে কাজল ব্যবহার করতে পারবে না এরকম কিছু বিধান আছে ঈদ্বদের মধ্যে তবে আমাদের দেশে যেটা প্রচলিত আছে আবার যে সাদা কাপড় পরতে হবে রঙিন কাপড় পরতে পারবে না এটা নাই এটা ইসলামের শরীয়তে নাই ইসলামের শরিয়াতে আছে। যে অপ্রয়োজনীয় সাজসজ্জা অবলম্বন করতে পারবে না ইদ্দতের সময় নারীরা একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যেখানে তার স্বামী মারা গেছে সেই জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না এই মোটা মোটা কয়েকটা বিধান যে সে স্থানান্তরিত হতে পারবে না প্রয়োজন ছাড়া দুই নম্বর হলো সে সজ্জা অবলম্বন করতে পারবে না তিন নম্বর সুগন্ধি ব্যবহার করতে পারবে না হ্যাঁ সুগন্ধি ব্যবহার করতে পারবে না এর অর্থ এই না যে দুর্গন্ধ নিয়ে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে গোসল করবে সাবান ব্যবহার করবে এক্সট্রা পারফিউম ব্যবহার করতে পারবে না এই হলো শরীয়তের মধ্যে মাসালা তো এক মহিলা আসলা রসুল আকরম সাল আলিহিসাল্লামের নিকট ঈদুৎ চলাকালীন সময় সম্পর্কে জানার জন্য এবং সে বারবার আল্লাহ নবীর কাছে ঘুরায় পেঁচায় একটা জিনিস জানতে চাইতেছিল যে কোনোভাবে বলতে চাইতেছিল যে আমি সুগন্ধি ব্যবহার না করলে আমার খুব সমস্যা হয় এই হয় সেই হয় সে ঘুরায়ে পেঁচায়ে সে সুগন্ধি ব্যবহার করার পারমিশন চাইতেছিল আল্লাহ নবী যেন তাকে ঈদ্মত চলাকালীন সময়ে সুগন্ধি ব্যবহারের পারমিশনটা দিয়ে দেন দুই তিনবার ঘুরায়ে পেঁচায় প্রশ্ন করার পরে আল্লাহ তো বুঝে ফেলছেন যে মহিলার ধান্দা তো ভিন্নটা তার আসলে কোনো সমস্যা নাই আল্লাহ আরব্বুলা আলামিন যেই বিধানটা রাখছেন সে এখন ওই বিধানটাকে পাশ কাটায় ইন্তব চলাকালীন সময়েও সে পারফিউম ব্যবহার করার একটা সুযোগ সন্ধান করতে চাচ্ছে বিরক্ত হয়ে গেলেন বিরক্ত হয়ে বললেন যে সেই সব দিনের কথা তোমরা ভুলে গেছো সেই সব দিনের কথা তোমরা ভুলে গিয়েছো এই পৃথিবীর বিভিন্ন সমাজ ব্যবস্থা নারীদেরকে কী ধরনের নিষ্পেশন। কি ধরনের জুলুম নির্যাতন আর মানবতার জীবন যাপন করতে বাধ্য করত ইসলাম এসে তোমাদেরকে সেই ধরনের চরম জাহিনীয়পূর্ণ অমানবিক এক একটা বিধান থেকে তোমাদেরকে কিভাবে মুক্ত করে স্বাধীনতার কি রকম স্বাদ এনে দিয়েছে সেই কথা তোমরা ভুলে গিয়েছো এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করলেন যে আগে ইসলাম দুনিয়াতে আগমন করার আগে মানব সমাজের মধ্যে নারীদের সাথে কিরকম আচরণ করা হতো নারীদের সঙ্গে কি ব্যবহার করা হতো নবী বললেন আরবের রীতি ছিল কোন একজন মেয়ের যদি তার স্বামী মারা যেত তো তাহলে তার ইত পালন করার জন্য ভয়াবহ এক অমানবিক ব্যবস্থা এবং সিস্টেম সেখানে কার্যকর ছিল কি করতে হতো তাকে স্বাভাবিক পরিবারের অন্য কোন মানুষের সাথে তার একসাথে থাকা চলতো না সমস্ত মানুষ থেকে সেপারেট হয়ে বিচ্ছিন্ন হয়ে একটা ছোট ঝুপড়ি ঘরের মধ্যে তার থাকতে হতো চার মাস দশ দিন পর্যন্ত ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে তার একা থাকতে হবে সেখানে কেউ তার সাথে থাকতে পারবে না এরকম একটা সিস্টেম ছিল সেই ঘরের মধ্যে চার মাস দশ দিন পর্যন্ত গোসল করতে পারবে না চার মাস দশ দিন পর্যন্ত পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারবে না তার শরীরের মধ্যে নানা রকমের রোগ জীবাণু নানা ধরনের ময়লা আবর্জনা জমতে থাকবে জমতে থাকবে জমতে থাকবে এই অবস্থায় ওই ঝুপড়ি একটা কুড়ে ঘরের মধ্যে একা একটা মহিলা মানুষ থাকবে তাকে উন্নত মানের কোনো খাবার দেওয়া হবে না কোনো রকম জীবন রক্ষা করার জন্য সামান্য কিছু নিম্নমানের খাবার তাকে পরিবেশন করা হতো এরপরে যখন চার মাস দশ দিন হয়ে যেত চার মাস দশ দিন পর্যন্ত যদি একজন মানুষ গোসল না করে বিশেষ করে একটা মহিলা মানুষ যদি গোসল না করে এই সময়টায় তাদের শারীরিক কত ধরনের পিরিয়ড যায় কত ধরনের অবস্থান যায় সেই কোনো গোসল করতে পারতো না গোসল না করতে করতে তার সারা শরীরের মধ্যে ময়লার একটা স্তরণ পরে যেত ময়লার একটা আবরণ পড়ে যেত এখন সে যখন বের হয়ে আসত তখন তাকে দুইটা জিনিস দেওয়া হতো বের হওয়ার সময় এক নম্বর হলো একটা প্রাণী তার সামনে আনা হতো হয় ছাগল অথবা পাটা অথবা কুকুর অথবা একটা পাখি এটা তার কাছে দেওয়া হতো দিলে তারপরে সে ওইটার সঙ্গে তার শরীর ঘষত ওই প্রাণীটার সাথে শরীর ঘষে ঘষে শরীরের ময়লাগুলি ফেলতে হতো গোসল করে ময়লা দূর করতে পারতো না কুত্তার সাথে ঘষে ছাগলের সাথে গা ঘষে ঘষে শরীরের এই সমস্ত চার মাসে যে ময়লার স্তর তার শরীরের মধ্যে পড়েছে এই ময়লার আবরণগুলো শরীর থেকে ফেলতে হইত অধিকাংশ সময় দেখা যেত যে চার মাস পর্যন্ত এই শরীরের মধ্যে এই ধরনের জীবাণুগুলো বাসা বাঁধতে বাঁধতে এমন বিষাক্ত হয়ে গেছে যে প্রাণীটা যে পাখিটার সাথে ঘষাঘষি করছে বিষাক্ত ক্রিয়ায় ওই প্রাণীটা মারা যেত প্রাণীটা পর্যন্ত বেঁচে থাকতে পারত না এই অবস্থায় ওই মহিলা ইদ্ধ শেষ করে ঘর থেকে যখন বের হইত তখন তার হাতে বকরির ল্যাদাখ অথবা গরুর লেদা দেওয়া হইতো উটের লেদা তার হাতে দেওয়া হইত সেই উটের লেদা দুই হাতে নিক্ষেপ করতে করতে ঘর থেকে বের হয়ে আসতে এই লেদা নিক্ষেপ করা দেখলে মানুষ বুঝতো যে তার শেষ হয়েছে এই ছিল অবস্থা এটা শুধুমাত্র ঈদ্যুৎ পালনের একটা অবস্থা ছিল সেই যুগে এটা মক্কার মধ্যে আরবের মুর্শেকদের মধ্যে এই রীতি ছিল ইহুদিদের মধ্যে রীতি ছিল ইহুদিরা এত আজকে যারা সারা দুনিয়ার নিউ ওয়ার্ল্ড অর্ডার আজকে দুনিয়ার আধুনিক সভ্যতার বিনির্মাণ করেছে যারা যারা নতুন সভ্যতার দাবিদার সারা দুনিয়া যাদের কথায় চলে সারা দুনিয়ার নিয়ন্ত্রণ যে সকল ইহুদি ইহুদিদের হাতে তাদের ইতিহাস পড়ুন তারা নারীদের সঙ্গে কি আচরণ করত। তারা নারীদেরকে কতটুকু মর্যাদা এবং কতটুকু অধিকার দিত ইহুদিদের ধর্ম মতে তাদের বিধান ছিল নারীদের যখন তাদের মাসিক পিরিয়ড চলতে থাকে ওই সময়ে কোনো পুরুষের সাথে স্বামীর সাথে এক ঘরে থাকতে পারত না এক ঘরে একসাথে খাবার খাওয়া নিষেধ ছিল এক বিছানায় শোয়া নিষেধ ছিল সব কিছু সেপারেট থাকতে হতো এরপরে শরীর পবিত্র হয়ে তারপরে স্বামীর সঙ্গে দেখা করতে পারত এই রকম ছিল তাদের অবস্থা নারীদেরকে তারা এরকম করে তাদের সমাজে ইহুদিদের কথা বলতেছি এই হিন্দু মধ্যে কি ধরনের ধর্মীয় বিধান ছিল আপনারা জানেন এই সেদিনও হিন্দু ধর্মের মধ্যে সতী দাহের মতো বর্বর প্রথা ছিল একজন নারী সতী কিনা সতীত্বের প্রমাণ দিতে হতো কিভাবে সেই নারীর যদি স্বামী মারা যায় স্বামী মারা গেলে মৃত একজন মানুষকে চিতার মধ্যে জ্বলন্ত আগুন দিয়ে পোড়ানো হয় স্বামী মারা গেলে স্বামীর স্ত্রী যদি সতী হয় তাহলে জীবন্ত সেই স্ত্রীকে স্বামীর সাথে আগুনে পুড়িয়ে হত্যা করা এটা ছিল তাদের ধর্মীয় বিধান মোহতারা হাজিরিন এরকম পৃথিবীর বিভিন্ন ধর্মে খ্রিস্টানদের মধ্যে গোটা ইউরোপে শত শত বছর পর্যন্ত নারীদের ব্যাপারে তারা বিতর্ক করত যে মহিলারা মানুষ না শয়তান মিন জালিক অধিকাংশ ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গি ছিল যে নারীরা মানুষ না এরা হলো শয়তানের জাত এই হলো ইহুদিদের অবস্থা এই হলো খ্রিস্টানদের অবস্থা এই হলো হিন্দুদের অবস্থা এই হলো জাহিলি যুগের মুশ্রিকদের অবস্থা সারা পৃথিবীতে সমগ্র জাতিগুলো নারী অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে নারীদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করেছে নারীদেরকে চরম অপমান অমর্যাদা করেছে পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম যে ধর্ম সর্বপ্রথম ঘোষণা করেছে আল জান্নাতু তাহতা আকদামিন উম্মাহাত গোটা পুরুষ জাতির জান্নাত নারীর পায়ের নিচে ঠিক চ্যালেঞ্জ করে বললাম আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছেন পৃথিবীর অন্য কোন ধর্ম অন্য কোন আদর্শের মধ্যে নারীকে এত উচ্চ মর্যাদা প্রদান করা হয় নাই বলা হয় নাই যে নারীর পায়ে